সুন্দরবন সামনে আছে, সুন্দরবন সামনে আছে, বনের রাজা সিংহ আছে, কত সুন্দর চলতে একের ভালো। এই সামনে দেখেন।
যশোর ক্যান্টনমেন্ট কলেজের বাংলা নববর্ষ 1431 উপলক্ষে বর্ণাঢ্য বৈশাখী মেলার আয়োজন করেছে। শনিবার সকাল 8:30টায় যশোর ক্যান্টনমেন্ট কলেজ মাঠে এ মেলার উদ্বোধন করেন 55 পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার যশোর অঞ্চল মেজর জেনারেল মোহাম্মদ মাহবুবুর রশিদ। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন 55 পদাতিক ডিভিশন এবং এরিয়া কমান্ডার যশোর অঞ্চল মেজর জেনারেল মোহাম্মদ মাহবুব রশিদের সহধর্মিণী খাদিজা হক চৌধুরী, ক্যান্টনমেন্ট কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল নুসরাত আল নূর চৌধুরী সহ যশোর এরিয়ার ঊর্ধ্বতন সামরিক ও বেসামরিক কর্মকর্তা, কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। এর আগে যশোর ক্যান্টনমেন্ট কলেজের অভিভাবক শেড, প্রথম ও দ্বিতীয় প্রবেশ ফটক, মাতৃছায়া ডে কেয়ার সেন্টার, 2500 বর্গফুট রাস্তা, বিএনসিসি ও rover room, gymnasium, parking shed, পুকুরের ঘাট ও পার বাঁধানো ওয়াকওয়ে এবং অনার্স ভবনের পুনঃসংস্কার কাজের উদ্বোধন করা হয়। বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য বর্তমান ছেলে মেয়ে ও শিক্ষার্থীদের মাঝে ফিরে আনতে মেলার আয়োজন করা হয়েছে বলে জানান মেলার আয়োজকরা।
বিশেষ করে ছেলেমেয়েরা আমাদের পুরাতন যে গ্রামের যে ঐতিহ্য, আমাদের বাঙালি যে সংস্কৃতি, এইগুলো সম্পর্কে তারা জানে না। আমরা তাদের সামনে এই বিষয়গুলো তুলে ধরতে চাই। বিশেষ করে বাইস্কোপ, এটা আমরা 30 বছর আগে দেখেছি, আবার আমরা এখন দেখলাম আমাদের ছেলে মেয়েদেরকে দেখাচ্ছি। নাগরদোলা, পুতুল নাচ, এটা আসলে সময়ের পরিবর্তনে হারিয়ে গেছে, কিন্তু এটা আমাদের অনেক ঐতিহ্যের একটা ব্যাপার এবং আনন্দের ভালো লাগার ব্যাপার। সে পুতুল নাচের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ আধুনিক সংস্কৃতির সাথে আমাদের সংস্কৃতি, পুরাতন সংস্কৃতিটা যাতে বেঁচে থাকে, আমরা সেটাকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে মূলত আজকে আমাদের এই অনুষ্ঠান।
ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.